বারাবনি বিধানসভার দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শর্মাপাড়ায় সরকারি জমি বিক্রি চলছে রমরমিয়ে। খবর পেয়ে পরিদর্শনে গিয়েছিলেন সরকারি আধিকারিকেরা, স্থানীয় মানুষের সাথে কথাও বলেছিলেন এবং সেখানে একটি বাউন্ডারি দেওয়াল ভাঙার নির্দেশও দেওয়া হয়েছিল, কিন্তু সে ভাঙতে নারাজ। মূলত সেই কারণেই ঘটনাস্থলে আবারও যান বারাবনি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি ব্লকের ভূমি আধিকারিক গোলক সাহা, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। এরপরেও যদি বাউন্ডারি দেওয়াল ভাঙা না হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি নিয়ে কি বলেছেন তারা শোনাব।
সরকারের নির্দেশে আমরাও চাইছি যে ভেস্টেড ল্যান্ড দেওয়া যাবে না এরকম, সে গরিব মানুষকে পাট্টা পরে দেওয়া দেখা যাবে, কিন্তু যেভাবে অবস্থাপন্ন লোকগুলো এইগুলো জায়গাগুলো কিছু মাফিয়ারা জাল দলিল করে মানুষকে ঠকাচ্ছে এবং মানুষকে বিক্রি করছে, সেটা বিএলও সাহেব এসেও ছিল, যারা বাড়ি করছে ওদেরকে অবজেকশনও করেছিল, তা সত্ত্বেও ওরা করেছেন।
হুম
ওদিকে বলেছে বিএলও সাহেব যে আপনার নিজের বাড়িটা এটা ভেঙে দেন বাউন্ডারিটা, নাহলে সরকার থেকে ব্যবস্থা নেবে।
দাদা
এখানে জায়গা আছে, এখন তো আড়াই বিঘা এই জায়গাটাতেই আছে, তারপর জঙ্গল দিকেও কিছু জায়গা আছে।
দাদা এরকম বারবার বারাবনিতে জমি মাফিয়াদের উৎপাত, এটা নিয়ে কোনো আপনারা উপর স্টেপ,
না, আমরা জামগ্রামে অনেক জায়গা বাইর করেছি, এখানে অন্যান্য তুলনায় অনেক কম, কিন্তু সত্ত্বেও আমরা যেগুলো অনেক আগে থেকে ওগুলো চলছে না, প্রায় চৌত্রিশ বছরের সেই আগে থেকে প্রচুর ঘর করে বসে আছে, দেখতে পাচ্ছেন তো। তো আমরা চেষ্টা করছি যাতে আর নতুন কোনো বিল্ডিং না হয় এখানে।
যারা বানিয়ে নিচ্ছে তাদের উপরে কোনো ইয়ে করবেন, এখন স্টেপ নেবেন?
দেখছি কী করছে বিএলও সাহেব।
দেখলাম মানে ওই জায়গাটা আমরা আগেও দেখেছিলাম, ভেস্টেড ল্যান্ড, দাগ নাম্বার আঠেরোশো আটষট্টি, আঠাশশো আটষট্টি না আঠেরোশো আটষট্টি, আঠেরোশো আটষট্টি না আঠেরোশো আটষট্টি, ভেস্টেড ল্যান্ড, পুরোটাই ভেস্টেড, তার কিছু অংশ দখল আছে, সেই জন্যই এসছি আমরা।
আজকে স্যার পাঁচিলের একটা গল্প হচ্ছে, ওইটা কি করবেন?
পাঁচিল দিয়েছে ওরা, আমরা বলা সত্ত্বেও তারপরে বারবার আমরা এসছি, এসে বলে দিয়ে গিয়েছি ওদের, এখনও ভাঙেনি। আমরা ওটার জন্য, ওরা যদি না ভাঙে তাহলে তারপরে আমাদের আইন প্রশাসনিক ব্যবস্থা নেবে।
স্যার যারা বিক্রি করছে তাদের উপরে কোনো ইয়ে করবেন?
বিক্রি দেখুন অফিসিয়ালি তো বিক্রি করেনি, ওরা টাকা নিয়েছে, এই বিক্রি তো ওরা হয়নি, মুখে মুখে বিক্রি। ও তো আইন আইনত কোথাও কোনোভাবে কোনো প্রমাণ নেই। ওইভাবে আমরা পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা যেটা হবে নেবে।
স্যার টোটাল কত জায়গা?
এটা আমার এই যে আঠারোশো আটষট্টি দাগটা মোট আছে একাশি শতক। এই পাঁচিলটা ভেঙে নিতে বলা হলো না আগের দিন, তাহলে আমরা ভেঙে ইট নিয়ে চলে যাবো, সেটা ভালো হবে?
আজকেও भी
ইটগুলো তো পেতেন,
আমি কি করবো এইগুলা স্যার? আর
তাহলে ঠিক আছে আমরা ভেঙে নিই ইটগুলো।
হ্যাঁ হ্যাঁ নিলেন স্যার। হ্যাঁ, আমি কি করবো?
ঠিক আছে,
হ্যাঁ, আমি তো উহাকে বললুম, মুন্নাকে আসিছিল আজকে, हम लोग जे है हमरा दे दीजिए और ईटा फीटा ले चल जाइए।
হুম।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.